Hello friends, welcome to my YouTube channel.
Spoken English, ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব। তো চলো শুরু করা যাক, let's start. আমি তোমাকে অনুসরণ করতে পারবো না। I can't follow you. I can't follow you মানে আমি তোমাকে অনুসরণ করতে পারবো না। সে তোমার সাথে দেখা করতে চায়। He wants to meet you. He wants to meet you. সে তোমার সাথে দেখা করতে চায়। সে তোমার ওপর রাগ করেছে। He is angry with you. He is angry with you. সে তোমার ওপর রাগ করেছে। সে গাড়িতে এসেছে। He came by car. He came by car. সে গাড়িতে এসেছে। একই রকমভাবে যদি আমরা বলি সে বাসে করে এসেছে, then we say he came by bus. He came by bus মানে সে বাসে করে এসেছে। এটা নিজের দ্বারা করো। Do it by yourself. Do it by yourself. এটা নিজের দ্বারা করো। আমি বাসে করে স্কুলে যাই। I go to school by bus. I go to school by bus মানে আমি বাসে করে স্কুলে যাই। তোমার এটা জানা উচিত। You should know it. You should know it. তোমার এটা জানা উচিত। তোমার ব্যায়াম করা উচিত। You should exercise. You should exercise. তোমার ব্যায়াম করা উচিত। তোমাকে এক্ষুনি যেতে হবে। You must go at once. You must go at once মানে তোমাকে এক্ষুনি যেতে হবে। অ্যাট ওয়ান্স মানে এক্ষুনি। তুমি নিশ্চয়ই মজা করছো। You must be kidding. Or we can say you must be joking. You must be kidding or you must be joking. তুমি নিশ্চয়ই মজা করছো। সে ফ্যাকাশে লাল রঙের টুপি পরেছে। She wore a pale red hat. She wore a pale red hat. Pale মানে হচ্ছে ফ্যাকাশে। সে ফ্যাকাশে লাল রঙের টুপি পরেছে। আজ তোমাকে ফ্যাকাশে লাগছে। You look pale today. You look pale today. আজ তোমাকে ফ্যাকাশে লাগছে।
তোমাকে সন্তুষ্ট দেখাচ্ছে। You look satisfied. You look satisfied. তোমাকে সন্তুষ্ট দেখাচ্ছে। স্যাটিসফাই মানে হচ্ছে সন্তুষ্ট। তুমি এখানে পড়াশুনো করতে পারো। You can study here. You can study here. তুমি এখানে পড়াশুনো করতে পারো। তুমি তার ওপর ভরসা করতে পারো। You can rely on her or you can rely on him. তুমি তার ওপর ভরসা করতে পারো। রিলাই করা মানে ভরসা করা বা নির্ভর করা।
হ্যালো ফ্রেন্ডস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.